সেটা হচ্ছে কি কি শিখতে পারবো। আচ্ছা, এখন এইটা যদি আমি খুব শর্টকাটে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মোবাইল সফটওয়্যার আনলকের জগতে জিরো থেকে শুরু করে অ্যাডভান্স এ টু জেড সবকিছুই শিখতে পারবেন। যখনই আপনি একটা ট্রেনিং করবেন যেখানে আপনার ভাজানো সবকিছু থাকবে, তখনই কিন্তু আপনার এ টু জেড সবকিছু শিখতে পারবেন না। যেমন হার্ডওয়্যার বলেন, ডেডবুট রিপেয়ার বলেন, কিন্তু যখনই আলাদা আলাদা, যেমন আমি ওই দুই হাজার দশ সালের পর থেকে আমি কিন্তু চাইলেই আমি টেনার দিয়ে হার্ডওয়্যার অথবা অন্য কোর্স অ্যাক্টিভ করতে পারতাম, কিন্তু আমার মেন ফোকাস হচ্ছে যেটাতে আমি এক্সপার্ট, যেটাতে পারফেক্ট সাপোর্ট দিতে পারবো, আমি সেটাই অ্যাড রাখবো। এই কারণে আপনার এই মোবাইল সফটওয়্যার আনলকের দিকেই শুধুমাত্র ফোকাস রাখা। আচ্ছা, এখন আসুন কি কি শিখতে পারবেন। প্রথমে আসি শর্টকাটে যদি বলি, আইফোন নিয়ে কথা বলি। আমাদের মেন ফোকাস হচ্ছে iPhone, Samsung, Xiaomi, Mi, Oppo, Vivo, Huawei এই ফোনগুলা। আচ্ছা, কারণ এই ফোনের বিলগুলাও পারফেক্ট নেওয়া যায়, কাজও শেখার আছে। অন্য আপনার নর্মালি আপনার যে কোনো চায়না বলেন, এমটিকে সিপিইউ, এইগুলার আসলে ওইভাবে কাজ শেখার কিছু নাই। আচ্ছা, এখন আসুন আইফোনের কি কি শিখতে পারবেন। আপনি জাস্ট আপনার আমাদের যদি আইফোন কোর্সে যান, এক নজরে আপনারা খুব সহজেই দেখতে পারবেন ক্যাটাগরিগুলা, এই ক্লাসগুলা মাল্টিপল হয়ে থাকে। দুই হাজার দশ সালের সলিউশন পনেরোতে কাজ করে না, পনেরো পনেরো সালের সলিউশন যেহেতু বিশ সালে কাজ করে না, এই কারণে স্টেপ ওয়ান টু থ্রি এইভাবে ক্লাসগুলো দেওয়া, ক্লাসগুলো অনেক লং করে দেওয়া, বিস্তারিত আলোচনা করা, প্রথমে বোর্ডে করানো, তারপর সেটে প্র্যাকটিক্যালে দেখানো এবং এ টু জেড ফাইল থেকে শুরু করে যা যা ব্যবহার করা, ওইগুলো কোথায় পাবেন সব বিষয় নিয়ে আলোচনা করা। আচ্ছা, এখন আসুন এই এইখান থেকে আইফোনে আপনি শিখতে পারবেন আইফোনের ফ্লাশিং, ফ্লাশিং দিতে গেলে যে ইরোরগুলা, এই যে ড্রাইভার জনিত প্রবলেমগুলা, বেসিক যে প্রবলেম, প্রথম এইভাবে ক্যাটাগরি শুরু হবে। তারপরে account active, I D active, country lock, network lock, আপনার iCloud, iCloud permanent, iCloud bypass, SIM সহ সিম বাদে, ওপেন মেনু, তারপরে আপনার হচ্ছে যে ডিসেবল হয়ে গেছে ব্যাকআপ রেখে আনলক করা ফ্রিতে, তারপরে আপনার হচ্ছে সার্ভারে কিভাবে সাবমিট করে আর কি আনলক করবেন। তারপরে এই যে মেন কথা হচ্ছে আইফোনের এ টু জেড এবং আপনার কম্পিউটার উইন্ডোজ থেকে ম্যাকে পরিবর্তন করা, মেন কথা যা যা প্রশ্ন আছে এবং যা যা কাজ আছে এই মোবাইল সফটওয়্যার আনলকের জগতে আইফোন রিলেটেড সবই আপনারা এই কোর্স থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আসি আপনার স্যামসাং নিয়ে। স্যামসাং এর যেমন আপনার কিভাবে আট দশটা ফাইল না একটা ফাইলই ডাউনলোড করে ফ্লাশিং করবেন, পারফেক্ট ওয়ে কি, বাইনারি কি, বাইনারি কিভাবে দেখতে হয়, এফআরপি আসলে কেন সলিউশন কাজ করতেছে না, নতুন সলিউশন বাইপাস অনুযায়ী কাজ করতেছে না, বাইপাস না করলে বিকল্প ওয়ে কি, এবং এটার আপনার হচ্ছে আপনার এফআরপি, তারপর স্যামসাং অ্যাকাউন্ট রিমুভ, তারপর আপনার হচ্ছে নেটওয়ার্ক কান্ট্রি লক, তারপরে হচ্ছে ধরেন কেজি লক, এবং আপনার হচ্ছে এই সেটগুলার নেটওয়ার্ক জনিত প্রবলেম, এনজি প্রবলেম, তারপরে এই যে সেটগুলার হচ্ছে আর কি আপনার নুল আছে, বেসমেন্ট আননোন আছে, এক কথায় হচ্ছে এই এ টু জেড বিষয়গুলো হচ্ছে এই কোর্স থেকে খুব সহজে পেয়ে যাবেন। তারপরে যে বিষয়, ধরেন সাপোজ এমআই, এমআই এর আপনার ফ্লাশিং, নর্মালি ফ্লাশিং না হলে অথরাইজ ফ্লাশিং কিভাবে করবেন কাউকে নক না করে, তারপরে এমআই এর open menu, M I account remove, permanent bypass, তারপরে আপনার হচ্ছে ওপেন মেনু সার্ভিস, মানে ভিতরে অ্যাকাউন্ট রিমুভ করবেন কিভাবে, তারপরে এমআই এর এই যে আপনার হচ্ছে N B data corrupted, network issue, I M E I null হয়ে গেছে, অরিজিনালটা কিভাবে রিপেয়ার করবেন, এই সব বিষয়গুলা মূলত আমাদের এই কোর্স থেকে শিখতে পারবেন। তো এক নজরে যদি আপনার খুব সহজে আমাদের কোর্সে চলে যান, ক্যাটাগরিগুলো দেখলে বুঝতে পারবেন। আমি আবারও বলি, মূলত বেসিক কাজ কাকে বলে? বেসিক কাজ এটাকেই বলে যেমন ড্রাইভার ইনস্টল থেকে শুরু করে আপনার একটা সেটের হচ্ছে ফ্লাশিং করা আপনার এবং এফআরপি আনলক করা, এই পর্যন্ত সম্পূর্ণ বেসিকের ভিতর পড়ে। কারণ এই কাজগুলো যদি আপনি একটু ঘাটাঘাটি করেন এবং বিভিন্ন সলিউশন দেখেন গুগল, ইউটিউব এবং নিজে নিজে ট্রাই করেন, অটো পারবেন। মূলত এই আপনার ফ্লাশিং এবং এফআরপি এইটা ব্যতীত যা যা কাজ আছে এইগুলাই আস্তে আস্তে অ্যাডভান্সের ভিতর পড়ে। এখন আসুন, এটা মডেল ওয়াইজ নির্ভর করে, সিকিউরিটি ওয়াইজ নির্ভর করে, ব্র্যান্ড ওয়াইজ নির্ভর করে এবং আপনার প্রবলেম ওয়াইজ নির্ভর করে। তো আশা করি বুঝতে পারছেন। আসলে এই সেক্টরে আপনি কাজের ভিতরে না ঢুকলে অ্যাডভান্স সম্পর্কে বুঝবেন না। যারাই আপনার এই যে ট্রেনিং সেন্টারে ট্রেনিং করায়, এরা মূলত যেটা আপনাদেরকে শেখায় সেটা হচ্ছে জাস্ট আপনার বেসিকটা। এই কারণেই আপনারা লেটেস্ট ফোনগুলো আসলে রিসিভ করতে পারেন না এবং সেটগুলো আপনার রিটার্ন চলে যায়। আশা করি বুঝতে পারছেন যে এটাতে আসলে ডিটেলস বলা সম্ভব না, আপনারা একটু দেখে নেবেন। আপনাকে শর্টকাটে একটা আইডিয়া দিলাম যে কোন কাজগুলো মূলত আপনি শিখতে পারবেন এবং এই কাজগুলোর কন্টিনিউ ক্লাস আমরা স্টেপ বাই স্টেপ দিয়ে আসতেছি, আপনারা জাস্ট একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আশা করি এ টু জেড বুঝতে পারছেন। আচ্ছা, এখন আসুন আপনি ভর্তির পরে আপনার কিভাবে আপনি সাপোর্ট নেবেন। এখানে ক্লিক করলে আপনি এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন। মূলত আসলে ভর্তির পরে পারফেক্ট সাপোর্ট পাইতে আপনার আহামরি কিছু করতে হবে না, শুধুমাত্র এই বিষয়গুলো মেনে চললেই হবে। অনেকেই ক্লাস দেখে না, শুধুমাত্র রিপ্লাইয়ের আশায় থাকে। আসলে এখানে বুঝতে হবে আপনার পারফেক্ট হেল্প নিতে হলে আপনাকে প্রথমে মাস্ট বি ক্লাস দেখতে হবে, দেন রুলসগুলো মেনে চলতে হবে, আমাদের প্রত্যেকটা সার্ভারের সাথে কানেক্টেড থাকতে হবে, মাসিক ফি ক্লিয়ার রাখতে হবে, গ্রুপের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, regular post, comment, success report এইগুলা পোস্ট করতে হবে। তো যখনই আপনি রেগুলার আপনার পোস্ট, কমেন্ট, সাকসেস রিপোর্ট এবং GDS member dot com থেকে রেগুলার ক্লাস দেখা, জিডিএস রোম থেকে ফাইল অ্যাক্টিভ এবং সুন্দরভাবে পারফেক্ট ওয়েতে পার্সোনাল হোয়াটসঅ্যাপে আপনারা নক করে হেল্প নেবেন। আমি যদিও বিস্তারিত এখানে দিয়ে দেবো, আপনারা আইডিয়া পেয়ে যাবেন কিভাবে আপনি হান্ড্রেড পার্সেন্ট হেল্প পাবেন পারফেক্ট ওয়েতে। আচ্ছা।